আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে সকল প্রকার রেকর্ড খতিয়ান বাতিল, তাহলে জমির মালিকানা নির্ণয় করা হবে কোন পদ্ধতিতে, কিভাবে খাজনা দিতে হবে, কিভাবে নামজারি করতে হবে, এই সকল বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, সকল প্রকার রেকর্ড খতিয়ান বাতিল, তাহলে জমির মালিকানা নির্ণয় করা হবে কোন পদ্ধতিতে, কিভাবে নামজারি করা হবে, কিভাবে আপনি খাজনা দিবেন এবং কোন কোন খতিয়ান একদম চিরতরে বাতিল হয়ে যাবে, এমন প্রশ্ন অনেকেই করেছেন। আমি সর্বপ্রথমে আপনাদেরকে সরি বলছি যে আজকের যে ভিডিওর যে থাম্বনেল, এই থাম্বনেলে কতটুক যৌক্তিকতা আছে যে সকল প্রকার খতিয়ান বাতিলের, কারণ আমার এই চ্যানেলে প্রায় 5 লক্ষ সাবস্ক্রাইব, এই 5 লক্ষ সাবস্ক্রাইবার্স এবং অনেক ভিউয়ার্স যারা এই প্রশ্নটি করেছেন যে সকল প্রকার খতিয়ান বাতিল, সকল প্রকার খতিয়ান বাতিল, এতে আমি একমত পোষণ করি। আবার সকল প্রকার খতিয়ান বাতিল না, এটা তো আমি একমত পোষণ করি। আমি এই বিষয়টি বিস্তারিত আলোচনার মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দিব যে সকল প্রকার খতিয়ান কখন বাতিল হয়ে যায় আর খতিয়ান বাতিল কখন হয় না। তো আমরা যদি সর্বপ্রথমে সিএস খতিয়ানের দিকে একটু তাকাই, যে সিএস খতিয়ানটি হচ্ছে ক্যাডাস্ট্রাল সার্ভে, যেই সার্ভেটি করা হয়েছিল ব্রিটিশ আমলে যখন জমিদার প্রথা ছিল, তখন 1888 সাল থেকে শুরু করে 1940 সাল পর্যন্ত এই সিএস খতিয়ানটি হয়েছে। আমরা যদি তিনটি সালকে যদি একত্রিত করে হিসাব করি যে 1888 সাল থেকে 1940 সাল, বর্তমান হচ্ছে 2025 সাল, তাহলে 137 বছর আগে, 137 বছর আগে এই সিএস খতিয়ানের অর্থাৎ ক্যাডাস্ট্রাল সার্ভের কাজটি শুরু হয়েছিল এবং বর্তমান কক্সবাজার জেলার রামু উপজেলার থেকে শুরু হয়েছিল, দিনাজপুরে যেয়ে শেষ হয়েছে। এই জরিপ কার্যটি পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রত্যেকটি মৌজায়, প্রত্যেকটি দাগে সুন্দরভাবে সফলতার সাথে এই রেকর্ড খতিয়ানটি সুন্দরভাবে জরিপ হয়েছে, এখানে কোনো ভুল ত্রুটি কোনো কিছু হয়নি। কারণ এই জমি সম্পূর্ণ ছিল ব্রিটিশ সরকারের, জমিদার প্রথা ছিল, জমিদাররা এই সম্পত্তি তারা বর্গা দিত মানুষকে, আমাদের দেশের যারা সাধারণ জনগণ তারা নিয়ে বর্গা করত। সেখান থেকে আইন পাশ করে এটি রায়তি স্থিতিবান হিসাবে দখলীয় সত্ত্ব, আমি শর্টকাট বলছি, একজন রায়তি স্থিতিবান যার সিএস খতিয়ানে নাম আছে তিনি হচ্ছে দখলীয় মালিক, চিরস্থায়ীভাবে স্থায়ী মালিক হচ্ছে এই রায়তি স্থিতিবান। তো সেইখান থেকে শুরু করে পরবর্তীতে এসে যখন সরকার পরিবর্তন হয়ে গেল, জমিদার প্রথা যখন বিলুপ্ত হয়ে গেল, তখন এসে পাকিস্তান সরকার ক্ষমতায় আসলো। তো পাকিস্তান সরকার ক্ষমতায় এসে এই সিএস খতিয়ানের সকল সম্পত্তি সরকারি খাতে নেওয়ার জন্য তিনি স্টেট একুজিশন অর্থাৎ এসএ খতিয়ানটি কিন্তু তিনি শুরু করে দিলেন। তা সেটা কবে শুরু করেছে? 1956 সাল থেকে 1962 সাল পর্যন্ত। 1956 সাল থেকে 1962 সাল পর্যন্ত যেই রেকর্ডটি হয়েছে সেটি হচ্ছে আমরা 62 খতিয়ানও বলি, এসএ খতিয়ানও বলি, পিএস খতিয়ানও বলে থাকি, যেহেতু পাকিস্তান সরকার করছে। এখন থেকে যদি 2025 সাল থেকে যদি হিসাব করি তাহলে 69 বছর আগে। তাহলে এই যে 137 বছর আগের সম্পত্তির যিনি মালিক, সেই মালিকানা থেকে এসএ খতিয়ানে এসে 69 বছর, তাহলে আপনি চিন্তা করেন যে এই 137 বছরের মালিকানার যে ইতিহাস সেটিকে বিলুপ্ত করে দিয়ে যদি নতুন কোনো পদ্ধতি চালু করা হয়, তাহলে এই যে যারা জমির মালিকানার ইতিহাস বয়ে বেড়াচ্ছে, মালিকানার যে চেইন অফ কমান্ড, যেটা চেইন অফ সকল প্রকারের যে রেকর্ড খতিয়ান ধারাবাহিকভাবে সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান, বিএস খতিয়ান, এই যে খতিয়ানের যে মালিকানার চেইন, এটার যে ধারাবাহিকতা, এটি তো থাকবে না। এখন হুট করে যদি একটা খতিয়ান তৈরি করে দিয়ে বলে আর কোনো খতিয়ান চলবে না, এটি কোনো আইন বলে নাই, ভবিষ্যতেও কোনো দিন বলবে বলে আমার মনে হয় না। একদম নিশ্চিন্তে যারা প্রশ্ন করেছিলেন আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন যে কোনো প্রকার খতিয়ান বাতিল হবে না, সরকারও বাতিল করতে পারবে না। এখন আসা যাক বর্তমান চলমান যে বিডিএস রেকর্ডটি আছে, সেইখানে বলা হয়েছে যে 100 বছরের মধ্যে আর রেকর্ড খতিয়ান হবে না। তো 100 বছর হোক আর 200 বছর হোক, তাতে কোনো সমস্যা নেই, রেকর্ড খতিয়ান হবে না ভালো কথা, কিন্তু তাই বলে সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস, বিএস এগুলি বাদ দেওয়ার কথা তো বলা হয় নাই। ওই বিডিএস যে জরিপটি, যে খতিয়ান, সেই খতিয়ানের সাথে এই সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস, বিআরএস যা আছে সকল খতিয়ানের সম্পৃক্ততা থাকবে। এটি হচ্ছে আসল কথা। এখানে খতিয়ান বাতিল হওয়ার কোনো সুযোগ নেই। এখন আসেন যে যেহেতু খতিয়ান বাতিল হওয়ার সুযোগ নেই, তাহলে আমার থাম্বনেলে যে দেওয়া হলো যে সকল প্রকার খতিয়ান বাতিল, জমির মালিকানা নির্ণয় হবে কিভাবে? আমার কাছে অনেক ভাইয়েরা প্রশ্ন করেছে, ঠিক একই প্রশ্ন আমি সেখান থেকেও বোঝাতে চাই যে কোন কোন খতিয়ান একেবারে বাতিল, কার জন্য বাতিল। আপনার পূর্বপুরুষের নামে সিএস খতিয়ান, এসএ খতিয়ান আছে এবং পরবর্তীতে সেই সম্পত্তি সিএস খতিয়ান, এসএ খতিয়ানে মূলে যিনি মালিক তিনি তার সম্পত্তি হস্তান্তর করেছে, বেচা বিক্রি করেছে। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি আপনার পূর্বপুরুষরা যেই সম্পত্তি সিএস খতিয়ান, এসএ খতিয়ানের মালিক মূলে বিক্রি করে দিয়েছে, এই সম্পত্তিটা অন্যের কাছে চলে গেছে এবং তিনি দলিল মূলে মালিক। পরবর্তীতে সেই ব্যক্তি যে দলিল, সেই দলিলের সাথে এই সিএস খতিয়ান, এসএ খতিয়ান কিন্তু মালিকানার চেন তার সাথে সম্পৃক্ত হয়ে গেছে। যেহেতু সিএস খতিয়ান, এসএ খতিয়ানের মালিক সম্পত্তি বিক্রি করেছে, সেহেতু সেই সম্পত্তির মালিকানা সিএস খতিয়ান, এসএ খতিয়ানের নেই। যদি সেখানে যৎসামান্য সম্পত্তি থাকে তাহলে ততটুকু সম্পত্তির মালিকানা দাবি করা সেটি কিন্তু বৈধ আছে। কিন্তু আমরা ধরে নিলাম সিএস খতিয়ান, এসএ খতিয়ানের সম্পূর্ণ সম্পত্তি বিক্রি করে দিয়েছে, তৃতীয় পক্ষ সেই সম্পত্তি ক্রয় করেছে। তাহলে ক্রয় যখন করেছে তখন কিন্তু দলিলের ভিতরে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে যে এই সিএস খতিয়ান, এসএ খতিয়ানের যেই সম্পত্তি, সেই সম্পত্তি কত টাকার বিনিময়ে বা দান দলিল হোক, হেবা দলিল হোক, যেভাবেই হোক, এই সম্পত্তি তিনি হস্তান্তর করে নিঃসত্ত্ববান হয়েছেন। তাহলে তিনি যখন নিঃসত্ত্ববান হয়েছেন তখন তো তার সিএস খতিয়ান, এসএ খতিয়ানের কোনো প্রয়োজন নাই, সেইটা সম্পূর্ণভাবে তার ওয়ারিশদের জন্য বাতিল। এই সিএস খতিয়ান, এসএ খতিয়ান আর তার ওয়ারিশদের জন্য কোনো কাজে আসবে না, কারণ এটা সম্পূর্ণ পাওয়ারলেস ওয়ারিশদের জন্য, সম্পূর্ণ পাওয়ারলেস। এখন এই সিএস খতিয়ান, এসএ খতিয়ান সরাসরি যিনি সম্পত্তি ক্রয় করেছেন তার দলিলের সাথে পাওয়ারফুল। এই যে একটি বিষয়, এই বিষয়টি কিন্তু আমরা অনেকেই মনে করি না, কারণ যখনই পুরাতন কাগজ খুঁজতে যাই একটি খতিয়ান পেয়ে যায়, সিএস খতিয়ান, দেখি এখানে তো 30% সম্পত্তি আছে। আবার দেখা গেছে যে একটি এসএ খতিয়ান আসে, সেই এসএ খতিয়ানের মধ্যে 40% সম্পত্তি আছে। এখন এই যে 30% 40% সম্পত্তি দেখার সাথে সাথে মাথা গরম হয়ে যায় যে দাদা সম্পত্তি রেখে গেছে, বাবা সম্পত্তি পাচ্ছে না। কিন্তু এটা একটা ভ্রান্ত ধারণা, কারণ আপনার পূর্বপুরুষ এই সম্পত্তি কিন্তু তিনি বেচা বিক্রি করে গেছেন, আপনার তখন জন্ম হয় নাই।
আপনার দাদা সেই সম্পত্তি অন্যের কাছে বিক্রি করেছেন, তো সিএস খতিয়ান এসএ খতিয়ান বুনিয়াদে সম্পত্তি বিক্রি করে দিয়েছে, যে ক্রয় করেছে তার দলিল আছে, দলিলের সাথে সিএস খতিয়ান এসএ খতিয়ানের মালিকানা সঠিকভাবে সম্পৃক্ত হয়ে গেছে, সেখানে আপনি বঞ্চিত না। আপনার পূর্বপুরুষের সম্পত্তি তার মূলজোতে না রেখে মূলজোত শূন্য করে সে বিক্রি করে দিয়েছে। এইখানে এই যে আপনার সিএস খতিয়ান এসএ খতিয়ান, এটা সম্পূর্ণভাবে আপনার জন্য বাতিল, কিন্তু যিনি সম্পত্তি ক্রয় করেছে তার জন্য কিন্তু পাওয়ারফুল। এই কথাটা মাথায় রাখতে হবে। তাহলে আজকে যারা প্রশ্ন করেছেন যে সকল প্রকারের খতিয়ান বাতিল, তাহলে জমির মালিকানা নির্ণয় করা হবে কিভাবে? যত সরকার ক্ষমতায় আসুক না কেন, আপনার সেই 1888 সাল থেকে জমিদার প্রথা যখন ছিল সেইখান থেকে সিএস খতিয়ান অর্থাৎ ক্যাডাস্ট্রাল সার্ভেটি শুরু হয়েছে। আজকে 2025 সাল, 137 বছর আগে এই রায়তি স্থিতিবান দখলীয় সত্ত্বে স্থায়ী মালিক, তাকে বাদ দিয়ে অন্য কোনো মালিক তৈরি হতে পারে না। মালিকানার চেন ঠিক রাখতে গেলে ধারাবাহিকভাবে সিএস খতিয়ান থেকে আসতে হবে। কিন্তু সে সিএস খতিয়ানের মধ্যে যদি কোরফা লেখা থাকে, সাব টু সাব কোরফা থাকলে কিন্তু হবে না, কোরফার সম্পত্তি আবার ভিন্ন। আর রায়তি স্থিতিবান হচ্ছে দখলীয় স্থায়ী মালিক। তারপরে স্টেট অ্যাকুইজিশন, যেটা এসএ খতিয়ান, রিভিশনাল সার্ভে, আরএস খতিয়ান, বিএস খতিয়ান, বাংলাদেশ রিভিশন সার্ভে, এই যে বিষয়গুলি, এর একটা খতিয়ান বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। তবে পার্বত্য অঞ্চল এবং সিলেট এই দুটি জায়গায় কিন্তু সিএস খতিয়ান হয় না, সেখানে এসএ খতিয়ান থেকে কিন্তু ধরা হয়। তাদের জন্য কিন্তু আবার এই ভিডিও দেখে মনে করেন আমাদের এলাকায় তো সিএস নেই, সেখানে কিন্তু এসএ খতিয়ান হয়েছে। আর বিডিএস জরিপ যেটি বাংলাদেশ ডিজিটাল সার্ভে, সেখানে বলা হয়েছে এই সকল খতিয়ানের সাথে বিডিএস জরিপ তৈরি করা হবে। এদের সকল খতিয়ানের বুনিয়াদে যে মালিক তার দখল থাকতে হবে, কাগজপত্র থাকতে হবে। বিডিএস জরিপে তাদের নাম অন্তর্ভুক্তি হলে এই সকল ডকুমেন্টস বিডিএস জরিপের যে স্মার্ট কার্ডটি দেওয়া হবে তার ভিতরে অন্তর্ভুক্তি থাকবে। একটি ডিজিটাল মানচিত্র দেওয়া হবে। এখন যে খতিয়ান পাওয়া যায় সেই খতিয়ানের ভিতরে একটা খতিয়ানে 10 জন মালিকের নাম থাকে, কিন্তু বিডিএস জরিপে একজন ব্যক্তির সম্পত্তি একজন ব্যক্তির নামই থাকবে, এখানে একের অধিক মালিক থাকবে না। তাহলে ওই যে স্মার্ট কার্ড, যেমন ব্যাংকে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, ওখানে টাকা জমা দিলে ইন হয়, আবার টাকা উঠালে কিন্তু সেটা বিয়োগ হয়ে যায়। তা এই স্মার্ট কার্ডটা হবে আপনি যখন সম্পত্তি ক্রয় করবেন তখন এখানে যোগ হবে, যখন সম্পত্তি আপনি বিক্রি করবেন সেখান থেকে বিয়োগ হয়ে যাবে। এটাই হচ্ছে আসল বিষয়। তো আপনারা আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন যে খতিয়ান কখনোই বাতিল হবে না, খতিয়ান সবসময় ঠিক রাখবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।